অরিত্র, রাউডি রাঠোর বলে একটা সিনেমার কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে যে ভিলেন ছিল বাবজি, সে পুলিশের বউকে তুলে নিয়ে গিয়ে রেখে দিত এবং পুলিশ মাথা নিচু করে দেখতে পেত বউকে, এবং তারপরেও তাকে বলতে হতো হুজুর আমার বউ হারিয়ে গেছে, কবে ছাড়বেন যদি একটু বলে দেন। এই বাপজিদেরকে প্রতি জেলায় জেলায় ব্লকে ব্লকে যদি একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হওয়া সরকার এন্ডোর্স করে, তার থেকে লজ্জাজনক বোধহয় কিছু হতে পারে না। কারণ কি একজন দর্শক, তিনি হয়তো নিজের নাম বলতে চাইছেন না, লিখছেন ময়ূখদা ওদের সাথে আজ হচ্ছে কাল আমাদের সাথে হবে না, তার গ্যারেন্টি কি আছে?
গ্যারেন্টেড হবে, একদম হবে।
অরিত্র,
দেখুন, আপনি বললেন সরকার এন্ডোর্স করছে, আমি বলছি সরকার এন্ডোর্স করছে না, সরকারই এগুলো করাচ্ছে। তার কারণ লেটেস্ট ক্রাইম রিপোর্টের নিয়ে এই গভর্নমেন্ট অনেক বড়াই করে যে ক্রাইমের সংখ্যা নাকি কমে গেছে, আসলে কমেনি, রেকর্ড কম হচ্ছে। এই যে মা বোনেদের দেখাচ্ছেন, মারের ভয়ে, অত্যাচারের ভয়ে, নির্যাতনের ভয়ে তারা এগুলো স্বীকার করতে পারেননি এতদিন, আজকে জনরোষের জন্য সামনে চলে এসেছে। এই রাজীব কুমার নামক ব্যক্তি, IPS Rajiv Kumar, corrupted IPS Rajiv কুমারের মতো ব্যক্তি যতদিন পুলিশ ডিপার্টমেন্ট শাসন করবেন ততদিন পুলিশ ডিপার্টমেন্টের থেকে আমাদের এই রকম অনাচার, দুর্ব্যবহার, এই অসভ্যতামিগুলি দেখতে হবে। শাহজাহানকে খুঁজে পাচ্ছেন না, রাজীব কুমার জানেন না কোথায় আছেন, মুখ্যমন্ত্রী জানেন না কোথায় আছেন। এই মুখ্যমন্ত্রী কি জানতেন 2013-14 সালে এই চিটফান্ড মামলায় যখন এসআইটি গঠন হয়েছিল অনারেবল চিফ মিনিস্টারের নেতৃত্বে, তার নেতৃত্ব দিয়েছিলেন রাজীব কুমার। কি করেছিলেন? প্রমাণ লোপাট করেছিলেন। কি করেছিলেন? প্রমাণ লোপাট করেছিলেন। 2019-এ সিবিআই অ্যাডিশনাল এফিডেভিট সাবমিট করেছিল সুপ্রিম কোর্টে, পরিষ্কার উল্লেখ করা আছে যে 4/10/2013 এফআইআর, রোজভ্যালির এগেনস্টে যে এফআইআর হয়েছিল সেই এফআইআর এর তথ্য পর্যন্ত চেপে দিয়েছিলেন রাজীব কুমার। সেই রকম একজন করাপ্টেড অফিসিয়ালকে বাঁচানোর জন্য তো চিফ মিনিস্টার রাস্তায় নেমেছিলেন, বলেছিলেন কেন্দ্রের বঞ্চনা।
এটা তো রাজনৈতিক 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 একটা কথা হয়ে গেল।
তাহলে এই মা বোনেদের দেখতে পাচ্ছেন না?
অনির্বাণ বা তৃণমূল কংগ্রেসের যারা রয়েছেন তারা তো বলবে অরিত্র একদম রাজনৈতিক নেতাদের মতন কথা বলছে।
সুপ্রিম কোর্ট যদি রাজনীতি হয় তাহলে দেশের পুরো গণতান্ত্রিক সিস্টেমটাকে অস্বীকার করতে হবে। সুপ্রিম কোর্টে এফিডেভিটে বলা হচ্ছে যে আইপিএস রাজীব কুমার তথ্য নষ্ট করেছেন। আমি বলছি না, আমি কোনো দলের হয়ে বলছি না, সুপ্রিম কোর্টের এফিডেভিট 2019-এ। এটা কি রাজনীতি? কোর্টটাতেও রাজনীতি হচ্ছে, আপনারা বলবেন সুপ্রিম কোর্ট রাজনীতি করে, সুপ্রিম কোর্ট বিজেপি চালায়, অনির্বাণবাবু নিজে আইনজীবী, উনি এটা বলতে পারবেন? তাহলে এই রকম করাপ্টেড অফিসিয়ালকে আপনি যদি ওখানে রেখে দেন, কি অদ্ভুত ভারতের একটা কন্ট্রাস্ট ইমেজ আপনাকে বললে মানুষে হাসবে। একদিকে সোমালিয়াতে পাইরেটস, তাদেরকে আইএনএস সুমিত্রা, তারা কিন্তু আমরা পাইরেটসদের থেকে আমরা কিন্তু সুরক্ষিত করলাম একটা ভেসেলকে। সেই ভারতবর্ষেরই একটা রাজ্য, সেই রাজ্যের পুলিশ কি ইনএফিসিয়েন্ট, করাপ্টেড, তারা শাহজাহানের মধ্যে একজন আসামিকে খুঁজে পাচ্ছেন না। মা
শুধু ধরতে পারলে এই জায়গাগুলো মিডিয়া না আসলে, আবারও বলছি, আমি আজ বলছি, বাধ্য হচ্ছি বলতে, যে মিনমিনে মিডিয়া হোক বা যে মিডিয়ারা এতদিন ধরে তল্পিবাহক হয়ে তৃণমূল কংগ্রেসের হয়ে লেখালেখি করতো, প্রত্যেকটি মিডিয়ার কথা বলছি আমি, তাদের প্রত্যেকে আক্রান্ত হয়েছে। এবং কি অদ্ভুতভাবে প্রত্যেকটি মিডিয়ার ক্যামেরার সামনে মহিলারা এসে বলছে আমাদের কথা শোনান, কারণ এতদিন ধরে এই জ্বালাটা বুকে নিয়ে আমরা ঘুরে ফিরে বেড়াচ্ছি। আমি অনির্বাণ ব্যানার্জির কাছে আসবো, কিন্তু আরেকটা চিত্র, আমি জানি হয়তো অনির্বাণ আমার খুব প্রিয় একজন প্যানেলিস্ট, প্রতিদিন জবাব চাই বাংলাতে আসে, আমি তাকে বিব্রত করতে চাই না, কিন্তু একবার শোনাতে চাই এই ধর্ম মা বা এই নেক্সাসটা ঠিক কোন লেভেলে গিয়ে পৌঁছেছে, যার পরেও অনির্বাণদের ডিফেন্ডটা করতে হচ্ছে। একবার শোনাই।
ধর্মমায়ের সঙ্গে নোংরা সম্পর্ক, তাকে চান করাতো, তাকে ধোয়াতো, মা চান করবে কলে আর ছেলে টানবে। এই নোংরামোগুলো গ্রামে আমরা না সহ্য করতে পারি। দিনের পর দিন তার স্বামীর সঙ্গে,
আপনি বলছিলেন মায়ের সঙ্গে শুধু না, মেয়ের সঙ্গেও সম্পর্ক।
মেয়ের সঙ্গেও তার সম্পর্ক। আমাদের এই ধারণাটাই আছে, কারণ মা যখন থাকে না ওই কাজগুলো মেয়েদের করে। আলাঘরের ভিতরে খাট, বিছানা, মাদুর সবই আছে। ও 3 থেকে 4টে আলাঘর বাঁধা আছে, তার ভিতরে গিয়ে দেখতে পাবেন যে বোন, এ বোন, সে অমুক, সে তমুক, এ পার্টির সূত্রে কাকে বিকেলে নিয়ে যাচ্ছে, কাকে সন্ধ্যায় নিয়ে যাচ্ছে, সব আলাঘরের ভিতরে যাচ্ছে।
অনির্বাণ, আমি জানি তোমার যে দায়িত্বটা সেটা অনেক কঠিন, কিন্তু এর পরেও কি তুমি ডিফেন্ড করে যাবে একদম নির্লজ্জের মতন ব্লাইন্ডলি ডিফেন্ড করে যাবে, না বলবে যে না যেটা হচ্ছে ভুল হচ্ছে, ইমিডিয়েট কোনো এক মন্ত্রীকে পদত্যাগ করা উচিত, আর সেটা যদি পুলিশ মন্ত্রী হন তাহলে আরও ভালো?
এই পদত্যাগের বিষয়ে পরে আসছি। প্রথমেই বলি, যে প্রতিবেদনগুলি আপনারা দেখাচ্ছেন, আমি আশা করব তাতে কোনো রকম প্রতারণা নেই এবং এর কিয়দংশ যদি সত্যি হয়ে থাকে, এক্ষেত্রে যারা যারা অভিযুক্ত, সেই শিবু সর্দার, উত্তম হাজরা, কি নাম যা যা বললেন শেখ শাহজাহান, এদের তৃণমূল কংগ্রেস তারা করেন কি করেন না, তাদের ক্ষমতায় আছেন না নেই, সেগুলি ইমেটেরিয়াল। এদের আইনত চরমতম শাস্তি হওয়া উচিত, এ নিয়ে আমার অন্তত কোনো দ্বিমত নেই। এবং রাজনীতির কথা একটু আসি, একটু আগে অরিত্রবাবু সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বললেন, এভিডে ব্যাপারটা অতটা বোঝেন না, সেটা নিয়ে আমি ওনাকে কোনো দোষ দিচ্ছি না। সুপ্রিম কোর্টের কথা যখন উঠলোই, সুপ্রিম কোর্ট বোধহয় কিছুদিন আগে আরেকটি রায়ে একটি নির্দিষ্ট রাজ্যের সরকারকে গণধর্ষকদের বাঁচানো, না আমি বলিনি, আসছি, আমি বলিনি, গণধর্ষকদের বাঁচানোর জন্য সেই সরকার জালিয়াতি করেছে, এই রায়টাও বোধহয় তিনি সুপ্রিম কোর্ট থেকেই বেরিয়েছিল।
বাংলায় ফিরে এসো না ভাই, বাংলায় ফিরে এসো।
যাই হোক, আমি এই প্রসঙ্গে একেবারেই বিজেপি বনাম তৃণমূল যে চিরাচরিত লড়াই তাতে যেতে চাইছি না। কারণ একটাই, যে এইখানে যারা আপনাদের প্রতিবেদনে যা যা বলছেন, এই বিষয়টা নিয়ে অন্তত বিজেপি বনাম তৃণমূল বনাম অন্য দল ইত্যাদি এই লড়াই হওয়া উচিত নয় বলেই আমি মনে করছি।
হওয়া উচিত নয়। বাঙালি বনাম শাহজাহান গ্যাং, অনির্বাণ, বাঙালি বনাম শাহজাহান গ্যাং হচ্ছে কি না?
আপনি তাও বলতে পারেন, আমার তাতেও কোনো আপত্তি নেই।
আমার একটাই কথা, মোমবাতি গ্যাং কোথায়?
সেটা মোমবাতি যারা নিয়ে গ্যাঙর গ্যাং করে তাদেরকে জিজ্ঞাসা করুন,
না না না, কে বলেছে? আমি তো জানতাম ব্রাত্য বসু থেকে শুরু করে অর্পিতা ঘোষ থেকে শুরু করে বহু তৃণমূলের নেতা বর্তমানে, তারা মোমবাতি জ্বালিয়েছিলেন, তারা নন্দীগ্রামে গেছিলেন, তারা বড় বড় লেখা লিখেছিলেন, তারা কোথায়? কেন তাদেরকে পাওয়া যাচ্ছে না সন্দেশখালিতে?
সেটা তাদের সরাসরি জিজ্ঞাসা করে দেখুন।
তারা দেখতে না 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 না, তার মানে তারা শীত ঘুমে চলে গেছেন, বা তারা হয়তো পেমেন্ট পাচ্ছেন না, যেটা সজল ঘোষরা বলেন।
কিছুদিন আগে তৃণমূল কংগ্রেস শাহজাহানে, তৃণমূল কংগ্রেসের একজন বক্তা, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি শাহজাহানকে স্বাধীনতা সংগ্রামী বলেছেন, স্বাধীনতা সংগ্রামীদের সাথে তুলনা করেছেন।
কে বলেছে?
আপনার চ্যানেলে দেখানো হয়েছে, আপনার চ্যানেলে দেখানো হয়েছে, আপনি খুঁজে দেখে নেবেন,
কে বলেছে? কে বলেছে? কে কে স্বাধীনতা
শোভনদেব বলেছেন, শোভনদেব
আপনি খুঁজে দেখে নিন, বলেছে,
সংগ্রামী?
চট্টোপাধ্যায় বলেছেন।
আপনি টিভিতে
না না, বলছি তো
যাই
চালিয়ে দেখুন,
শোভনদেব চট্টোপাধ্যায়।
এই
স্বাধীনতা সংগ্রামী
না বলেছে,
স্বাধীনতা সংগ্রামী বা বাঘ, এই
বলেছে।
বলেছে।
স্বাধীনতা সংগ্রামী বা বাঘ কি কি করেছিল, আমি আবার ফিরে যাব। আমি দিদির কাছে যাওয়ার আগে এবং এই মুহূর্তে কৌশিকদার কাছে যাওয়ার আগে আবার ফিরে যাব। প্রথমে আবারও বলছি, যারা আজ জবাব চায় বাংলাতে এই বক্তব্যগুলো শুনছেন না, রিপিট টেলিকাস্টে শুনুন, শেয়ার করুন, ভাইরাল করুন, কারণ এইগুলো গোটা বিশ্বের জানা উচিত। শুনে নিন, ট্রান্সলেট করে নিন, যে বোঝে না বাংলা তাকে বাংলার থেকে হিন্দি করে পাঠান, কিন্তু দেখান। আমি এই মুহূর্তে দিদির কাছে যাওয়ার আগে একেবারে শুরুতে যে প্রথম বাইটটা শুনিয়েছিলাম, আমাদের প্রতিনিধি পিঙ্কি, সে নিজে অসুস্থ হয়ে পড়েছে। সে বলছে, ময়ূখদা আমি যা শুনেছি সেটা দেখো, তুমি চালাতে পারবে কিনা। আমি বলেছি চালাবো, গোটা দেশ জানবে, দেখে নিন একবার।
আগে আপনি বলছিলেন বাইকে করে লোক আসে, কি ঘটতো এই বাইকে করে কোন মেয়েদের তুলে নিয়ে যেত?
হ্যাঁ, আগে দেখে যাবে পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই।
মানে
নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না।
নিয়ে গিয়ে তোমাকে
যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই। ওদের দল আছে 25 জন 30 জন, বাইক বলার সঙ্গে সঙ্গে চলে আসবে।
হ্যাঁ, আমারও একই অভিজ্ঞতা। রাত বিকালে আসতো, জোর জবরদস্তি করতো, মহিলাদের তুলে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় ছেড়ে দিত।
ওটাকে আবার বন্দুক নিয়ে দাঁড় করিয়ে দেখিয়ে দিচ্ছে যে 27টা করেছে আবার 28টা করবে।
কেন কি অফিসে মিটিং হতো পার্টি অফিসে যেখানে মহিলাদের রাত্রেবেলা রেখে দিতে হতো?
এটা তো ওরাই বলতে পারবে ভালো কি মিটিং হয়।
সে ওই বলতে পারবে।
আপনি একটা মহিলা নিশ্চয় বুঝতে পারছেন কি মিটিং করে উত্তম সর্দার, শিবু হাজরা।
মহিলাদের উপরেই তো টার্গেট করে, উনি তো সবসময় টার্গেট করেই আসবে, বলবে এখানে চলো ওখানে চলো। কেন আমরা আজকে বাচ্চা ছেড়ে স্বামী ছেড়ে ওনার কোথায় আমাদের চলতে হবে? মানে এই ভোট যখন আসবে তখন মানে আমাদের নিরাপত্তা আমরা থাকতে পারি না।